অনেক দূর দূরান্ত থেকে এই মন্দিরে হিন্দু ভাই ও বোনেরা পুজো দিতে আসে, মানদের কিছু অংশ থাকে এখানে করতে আসে, মানত দিতে আসে। তা আজকে আমি আসছি আমার ম্যাডামকে নিয়ে, চিন্তা করলাম একটা ভিডিও করি। আমাদের অনেক বড় এই স্পেসটি। এ পর্যন্ত এই ভিডিওটি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। চিকিৎসায় যক্ষ্মা ভালো হয়। এক নাগাড়ে 2 সপ্তাহ বা তার অধিক সময় ধরে কাশি যক্ষ্মার প্রধান লক্ষণ। এখানে বিনামূল্যে যক্ষ্মা রোগ নির্ণয় ও চিকিৎসা দেওয়া হয়। আর সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানেই আপনার চিকিৎসাটা দেওয়া হয়। হ্যাঁ, শেখেরনগর সিরাজদি খান মুন্সিগঞ্জ। আজকে চলে আসছি শেখেরনগর সিরাজদি খানের দিকে, ইউনিয়ন স্বাস্থ্য পরিবার কল্যাণ কেন্দ্র শেখেরনগর। দেখানোর চেষ্টা করব এলাকায় কেমন শেখেরনগর কালী মন্দির এলাকা। আমি একটু দেখাবো আপনাদের। স্বাস্থ্যকেন্দ্র দেখতে পাচ্ছেন, পাশে একটি অনেক বড় মাঠ, ছোটখাটো দোকান। দেখতে পাচ্ছেন সেই গ্রামীণ সেই সৌন্দর্য। আর অনেক নাম আমি জানি না, এখানে অনেক কিছু আছে, সেটা আমার অনেক নাম আমি জানি না আসলে কোনটা কি নাম বলে। দাদা এগুলো, দাদা এইটার নাম কি?
এটার নাম উড়া।
উড়াল, উড়া, উড়া।
উড়া, উড়া, উড়া।
ও, এটাতে মাটি বয় না?
মাটি।
আর এটা হাজি। এটাতে কি করে?
এই যে ফল রাখে বা সবজি রাখে।
ফল রাখে না? চিনি কুলা।
কুলা।
আর এটা চালন।
হ্যাঁ।
চালন আমি চিনি। দেখেন এটা হচ্ছে, সে কি বলে এটার নাম?
এটার নাম ধামা।
ধামা, ধামা আসলে নামটাই ভুলে গেছি আমি।
এটা শের।
এ শের দেখতে পাচ্ছেন। ওয়াও, টুরি।
এ টুরি।
দেখছেন টুরি দেখাচ্ছে, আসলে অনেক নামই আমি জানি না।
খেলনা।
এটা হচ্ছে খেলনা।
খেলনার সেট।
ও, এই খেলনা 120 টাকা বেচেন।
বাঁশের মালিক।
ও, কি কি আছে তুই?
এর মধ্যে আছে একটা কুলা, একটা চালন, একটা ডোলা, একটা খালই, একটা ডালা।
কুলা, চালন, একটা ডোলা, হ্যাঁ হ্যাঁ, ডালা। 120 টাকা পেয়ে যাবেন সবগুলোই। হাত পাখা, হাত পাখা চিনি, হাত পাখা চিনি আমি।
সবাই। ভাত দেখানোর জালি।
এটা ভাত ঢাকা জন্য না?
ভাত জালি।
ও জালি খুব সুন্দর তো। সরি, হ্যাঁ, জালি। এটা ধান চালা, মানে খড়কুটো, খড়কুটো আটকায়। আর
এটা কুলই চালা।
এটা কলই। আর এটা?
আর এটা হলো সরষে চালা।
এটা কোনটা?
এই যেটা।
এটা সরষে চালবে। ও, এটা চাইল।
আর এটা চাল চালবো। এই চাল চালবে।
এক একটা এক একটা চালার জন্য আসলে এগুলো। আমি তো ভাবছিলাম সব একই, তাই একই না, আসলে এক একটা এক এক জিনিস।
চালা।
ও, খই ছাড়া বা মুড়ি, মুড়ি চালে।
মুড়ি চালে।
আর কি আছে আপনার কাছে?
আর হলো ওই যে পলো।
পলো, এটা পলো, এটাতে মাছ ধরা হয়, সেই পলো দেখতে পাচ্ছেন, এখানে পলো পাওয়া যায়। তাপা, তাপা দেখতে পাচ্ছেন, তাপা আমরা মুরগি ঢাকতাম আগে, আসলে নাম অন্য কিছু আছে আমাদের এলাকায়। তা আপনার বেচা কেনা কেমন হচ্ছে এখানে?
আচ্ছা, ভালোই হচ্ছে, মেলার সময় ভালোই হচ্ছে।
ভালো হয়, মেলার সময় ভালো হয় না?
হ্যাঁ, মেলার সময়।
আর এখন এই অসময়?
এখন মনে করেন যে ওই কালকে বৃষ্টি, ওই হাজার দুই হাজার, দুই হাজার টাকা।
হাজার দুয়েক বেচা কেনা হয়েছে না?
2000 টাকা হ্যাঁ, হাজার 2000, 3000 টাকা।
হয়? মোটামুটি বেচা কেনা হয়। আপনার বাসা কোন যায়?
বাসা হলো নবাবগঞ্জ থানা।
নবাবগঞ্জ থানায়?
দরগেস্ট।
ও, তার মানে আশেপাশেই বাড়ি?
আশেপাশে না, দূর আছে।
দূর আছে না? নবাবগঞ্জ তো দূরে আছে, হ্যাঁ, তাই তো। ওখান থেকে এখানে ব্যবসা করেন, এই অস্থায়ী দোকান দিয়েছে।
অস্থায়ী দোকান, আমরা আজকে হ্যাঁ, মন্দিরের জায়গা।
এটা কি, এটা কি মন্দিরের জায়গা তো? মন্দিরে তারা দিছে আপনাকে ভাড়া?
হ্যাঁ।
ও, দেখ, শুনতে পেলেন আসলে, এখানে এনারা ভালোই চলতেছে। আর পুজো কি প্রতি মাসেই হয়তো?
না, প্রতি মাসে না, প্রতি বছরে একবার।
প্রতি বছরে একবার তো বড় পুজো হয়।
বড় পুজো। আর প্রতি মাসে কি, প্রতিদিনই পূজা হয়।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু মঙ্গলবার, বৃহস্পতিবার আর হলো শনিবার।
শনিবার।
এই 3 দিন হলো বেশি হয়।
বেশি হয়। ও, লোকজন আসে, হ্যাঁ।
আজকে আমার ছুটির দিনের জন্য পূজা দিতে আসবো।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
আর শনিবার আর মঙ্গলবার এটা তারা মানতে থাকে, বিভিন্ন থাকে, এই জন্য তারা প্রতিদিনই।
আচ্ছা, আচ্ছা। মানবদের জন্য আসে।
হ্যাঁ।
ও, হ্যাঁ, শুনতে পেলেন আসলে এখানে একটা বড় মন্দির আছে। এটা আছে শেখরনগর মন্দির, কালী মন্দির। অস্থায়ী দোকান বসে আছে, এখানে দেখবেন অনেক কিছুই পাবেন আপনারা আসলে এদিকে। অস্থায়ী দোকান, অস্থায়ী দোকান এভাবে, অস্থায়ী দোকানগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন দা বটি সব কিছুই পাবেন এখানে, ঘরের আনুষঙ্গিক জিনিস পাবেন। পুরনো তো অনেক বড় একটি বট গাছ, অনেক বড়, স্পেসটা অনেক বড় আছে। আগে ফাঁকা ছিল, আমি আগে একবার আসছি। যে বিল্ডিংটি দেখছেন এটা হচ্ছে ওয়াশরুম, দেখতে পাচ্ছেন। দোকানপাট আছে, স্থায়ী দোকান, অস্থায়ী দোকান সবই আছে। সেই কালী মন্দিরের সামনে চলে আসছি। হ্যাঁ, শেখরনগর কালী মন্দির চলে আসলাম। সেই দেখতে দেখতে সেই জায়গাটি আসলে কালী মন্দিরটা দেখাচ্ছি আপনাদের। সেই মন্দিরটি এখানে অনেক বড় মন্দির একটি, আসলে বিভিন্ন অঞ্চল থেকে এখানে পুজো করতে আসে। দেখতে পাচ্ছেন স্পেসটি অনেক সুন্দর। বিভিন্ন হিন্দু ভাইদের বিভিন্ন সরঞ্জাম পুজো করার জন্য যেগুলো লাগে সেগুলো এখানে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন একটা নতুন মন্দির করছে।